পরকীয়া কি? পরকীয়া কি প্রেম, নাকি এটা আসক্তি? পরকীয়া একটা অবৈধ, যা সমাজের মধ্যে এক ভয়ঙ্কর স্থান নিয়ে আছে। সচরাচর আমরা প্রত্যেকেই এই পরকীয়ার বিষয়ে দেখতে পাই, শুনতে পাই। খুব চলেছে এই পরকীয়া ঘটনাটা সমাজে আনাচে কানাচে চারিদিকে। তা আজকে পরকীয়া কী সেই বিষয় নিয়ে আলোচনা করব। এর সূত্রপাত কোথা থেকে হলো? আজকের ভিডিও কেউ স্কিপ করবেন না, প্রথম থেকে একদম শেষ পর্যন্ত দেখুন, তাহলে পুরো ভিডিওটা বুঝতে পারবেন এর সূত্রপাত কিভাবে হলো, সেটাই বোঝার বিষয়। আসুন তাহলে আমার সঙ্গে থাকুন। ভিডিও ভালো লাগলে অতি অবশ্যই কিন্তু ভিডিওতে লাইক কমেন্ট চাই। অবৈধ সম্পর্ককে মানসিক বা শারীরিকভাবে লিপ্ত হওয়াকেই মানুষ পরকীয়া বলে। বিবাহিত স্ত্রী স্বামী থাকা সত্ত্বেও অন্য কোনো পুরুষের সঙ্গে যখনই জড়িয়ে পড়ে তখনই তাকে বলা হয় পরকীয়া। পরকীয়ার সূত্রপাত সব শেষে বলবো, আলোচনার শেষে বলবো, সঙ্গে থাকুন। পরকীয়া শব্দটা মাত্র চার অক্ষরের, কিন্তু এর ঝাঁঝ খুব ভয়ঙ্কর, যা সমাজের অতি মারাত্মক ক্ষতি করে চলেছে, সমাজের ভয়ঙ্কর ক্ষতি করেছে এই পরকীয়া। আর এই ঝাঁঝ অতিরিক্ত মারাত্মক, এতে করে পারিবারিক কলহ সৃষ্টি হয় এবং সামাজিক বিশৃঙ্খলা ঘটে। সমস্ত জায়গায় এমন বিশৃঙ্খলা ঘটে যা চোখে দেখা যায় না। যারাই পরকীয়া করে তাদেরকেই প্রতারক বলা হয়, কারণ এদের মূল্যবোধ, আত্মবোধ বলতে কিছু থাকে না যে আমি পরকীয়া করছি, এর পরবর্তী ফল কি ভোগ করতে হবে, কি হবে সেটাই যদি না জানি তাহলে মারাত্মক কি ঘটবে সেটাই জানতে পারে না। কী কারণে যে পর পরকীয়াটা করছে, এর ফল যে কত ভয়ঙ্কর হবে সেটা বুঝতে পারে না। এর মূল্যবোধ তারা ভাবতেই পারে না, কি হবে, পরবর্তী কি শাস্তি হবে, কি পাপ হবে, সেই ভাবনাটাই তারা করে না। না করেই, না চিন্তা ভাবনা করেই এই পাপের পথে তারা। পরকীয়া আসক্তি বলতে কি বুঝি?
এর আসক্তি কী, পরকীয়া প্রেমের আসক্তি কী জিনিস হতে পারে, সেই বিষয় নিয়ে ছোট্ট করে বলি। স্বামী ও স্ত্রীর মধ্যে শারীরিক, মানসিক একটা চাহিদা থাকে। যখনই সেই চাহিদাটা পূর্ণ হয় না, সেই সময় তারা কি করে, বাইরের হাত বার করে, অন্য বন্ধু খোঁজে, কি করে তাদের একাকিত্ব জীবনটা কাটানো যায়, কিভাবে সেই একাকিত্ব থেকে তাদের আর একটা সঙ্গী পায়, সঙ্গী খুঁজতে আরম্ভ করে। এই যে সঙ্গী যখন খোঁজে, তখনই তারা কি করে, পরকীয়াতে আসক্তি হয়ে পড়ে। তখনই চলে যায় তাদের পরকীয়ায় মন, তাদের মন ডাইভার্ট হয়ে পরকীয়ার দিকে চলে। স্ত্রীর যখনই চাহিদাটা পূর্ণ না হয়, তখনই তাদের মনের মধ্যে একটা কষ্ট চলে আসে এবং এই কষ্ট থেকে চলে আসে একাকিত্ব জীবন। একাকিত্ব জীবন থেকে হয়ে আসে আসক্তি, পরকীয়ায় তারা জড়িয়ে পড়ে এবং এতে থেকে মানুষ সামাজিকভাবে ও মানসিকভাবে কষ্ট পায়। কিন্তু এটা কোনো রোগ নয়, এটা হলো মারাত্মক একটা ক্ষতিকর এবং মারাত্মক একটা ব্যাধি। স্বামী স্ত্রীর মধ্যে এমন একটা সম্পর্ক গড়ে ওঠে যে কেউ কাউকে যেন চেনে না। একই ছাদের নিচে বাস করে মনে হয় যেন তারা মঙ্গল গ্রহের মধ্যে বাস করছে। এক একজন এক একজনকে চেনেই না, অন্য জায়গায় মুখ ঘুরিয়ে তারা থাকে। একটা ছাদের নিচে বাস করেও তাদের সম্পর্ক এত ভিন্নতা দেখা যায় তাদের মধ্যে। এইভাবে স্বামী আলাদা হয়ে যায় এবং তাদের মধ্যে একটা বিরাট ব্যবধান, একটা বিরাট পার্থক্য, একটা বিরাট দূরত্ব সৃষ্টি হয়ে যায়। তখন থেকেই হয় পরকীয়া। স্বামী স্ত্রীর মধ্যে চলে আসে অশান্তি, দিন দিন বেড়ে চলেছে কলহ, গণ্ডগোল, ডিভোর্স ইত্যাদি বিভিন্ন কারণ স্বামী স্ত্রীর মধ্যে যেন লাঠির মতন শক্ত হয়ে দাঁড়িয়ে থাকে, প্রাচীরের মতন। এবং তখনই তাদের মধ্যে অনেক কিছু আলাপ আলোচনার মধ্য থেকে তাদের মধ্যে পার্থক্য বা সেপারেটের মতন রাস্তা তৈরি হয়ে যায়। স্বামী স্ত্রীর মধ্যে পার্থক্য বিবাদ সৃষ্টি হয়ে যায়। তখনই যদি কেউ চাকরিজীবী হয়, তখন তাদের অফিস কলিগের সঙ্গে কোনো পরকীয়ায় সম্পর্ক জড়িয়ে পড়ে। যখন কেউ গৃহবধূ হয়, কোনো স্ত্রী যদি গৃহবধূ হয়, তখন তার আত্মীয় স্বজনের সঙ্গে কিংবা পাড়ার প্রতিবেশীর সঙ্গে এরকম পরকীয়ায় সম্পর্ক জড়িয়ে যেতে পারে। এই রকম পরকীয়ায় অনবরত চলেই থাকে এবং কেউ কাউকে তখন আর ঠেকিয়ে রাখতে পারে না। একাকিত্ব দূর করার জন্য তাদের একটা সঙ্গীর প্রয়োজন হয় এবং সেই সঙ্গী তারা নিজে থেকেই বার করে নেয় এবং এই সঙ্গী থেকে তাদের একাকিত্ব দূর করার একটা রাস্তা তৈরি করে। এইবার চলে আসি পরকীয়ার সূত্রপাত। পরকীয়ার সূত্রপাত বিভিন্ন কারণের জন্য হতে পারে। অনেক ক্ষেত্রে স্বামী স্ত্রী নিজেদের মধ্যে সময় দিতে পারে না, একে অপরকে সময় দিতে পারে না, সময়ের খুব অভাব। এই যে সময় দিতে পারে না, তাদের যে সময়ের এত অভাব, এই সময়ের অভাবের জন্য স্বামী স্ত্রীর মধ্যে অনেক একটা দূরত্ব সৃষ্টি হয়ে যায়। এই দূরত্ব সৃষ্টি যখনই হয়ে যায় তখনই স্বামী স্ত্রী দুজন দুজনেই একাকিত্ব মনের হয়ে যায়। সেই একাকিত্ব মনের যখনই হয়ে যায় তখন তাদের মধ্যে একটা গ্যাপ সৃষ্টি হয়। সেই গ্যাপটা পূর্ণ করার জন্য দুজনেই চায় বন্ধুত্ব, এবং বন্ধুত্ব করার জন্য দুজনেরই মানুষের প্রয়োজন হয়। তখনই দুজনেই খুঁজে নেয় তাদের বন্ধু, একাকিত্ব ঘোচানোর জন্য চায় তাদের বন্ধু, এবং তারা সেই বন্ধু খুঁজতে খুঁজতে তাদের মনের মতন যে বন্ধু পেয়ে যায় তখনই চলে আসে তারা সেই পরকীয়ার সূত্রে। তখন থেকে শুরু হয় পরকীয়া। তাহলে আজকে আমরা জানতে পারলাম পরকীয়া কাকে বলে, পরকীয়া প্রেম কাকে বলে, পরকীয়া প্রেমের সূত্রপাত কী, এই বিষয়গুলো আজকে জানতে পারলাম। যদি আপনাদের এই ভিডিও ভালো লাগে অতি অবশ্যই ভিডিওতে কিন্তু লাইক এবং কমেন্ট করবেন। তাহলে আজকের মতন রাখছি। সকলকে আমার হৃদয়স্থল থেকে অনেক অনেক ধন্যবাদ।